আসসালামু আলাইকুম সবাইকে and welcome to Hulkenstein Infinity School. তোমরা যারা ছাব্বিশ ব্যাচ আছো তাদের অনেকের মনে এখন একটা প্রশ্ন আসতেছে, ভাইয়া আমি যে সামনে মডেল টেস্টগুলো দিব, আসলে মডেল টেস্ট স্টার্ট করার আগে এবং মডেল টেস্ট দেওয়ার সময় কি কি বিষয় আমার আসলে ফোকাস রাখা উচিত, অর্থাৎ আমি যে মডেল টেস্টটা দিচ্ছি এটা যে আসলে আমার কাজে লাগতেছে, এই এফিসিয়েন্সিটা আমি কিভাবে বাড়াইতে পারি। সো আজকে আমরা অ্যাকচুয়ালি এই টপিকটা নিয়ে আলোচনা করব। প্রথম কথা প্রথম কথা আমি শুরু করি, তোমরা যারা মডেল টেস্ট দিচ্ছ তাদের যদি ইন্টেনশন থাকে যে মডেল টেস্ট দেওয়ার সাথে সাথেই তোমার সিলেবাসটা কভার হবে, অর্থাৎ আমার যে সিলেবাস বাকি আছে এই সিলেবাসটা আমার মডেল টেস্ট দেওয়ার সাথে সাথে কভার হয়ে যাচ্ছে, তারা এখনো ভুলের জগতে আছো। মডেল টেস্ট তুমি যদি একদম পারফেক্ট ওয়ে, মানে মডেল টেস্ট থেকে যদি তুমি তার পিওর যে হচ্ছে নির্যাস, যে বেনিফিশিয়াল, যে ভাইয়া বেনিফিশিয়াল, এইটা যদি বের করতে চাও তাহলে মাস্ট মাস্ট মডেল টেস্ট শুরু করার আগেই, শুরুর আগেই তোমার সিলেবাস কভার রাখতে হবে, মাস্ট, এইটা কোনো ছাড় নাই, সিলেবাস কভার রাখতে হবে। কারণ তুমি যদি মডেল টেস্টের সাথে সাথেই তোমার একটা নতুন চ্যাপ্টার তুমি কমপ্লিট করো, তাহলে আসলে মডেল টেস্টটা মানে কি? মডেল টেস্টটা মানে হচ্ছে তুমি যে পরীক্ষার হলে বসবা ওইটার মডেল তুমি হচ্ছে আগের থেকে প্রিপারেশন নিচ্ছ। তার মানে তুমি কি পরীক্ষার হলে নতুন একটা আগের দিন চ্যাপ্টার পড়ে পরীক্ষার হলে জীবনে যাও? যাও না, তুমি রিভিশন দিয়ে যাও। তার মানে মডেল টেস্ট তুমি যখন দিবা তখন তোমার রিভিশন ফেজটাকে কাজে লাগাইতে হবে, তোমার সিলেবাস কভারটা কিন্তু কাজে লাগানো যাবে না। মডেল টেস্টগুলোতে খারাপ করার একমাত্রই লক্ষ্য হচ্ছে যে আমি সিলেবাস কভার না করে মডেল টেস্ট দেওয়া শুরু করি, মানে ব্যাপারটা হচ্ছে যে আমি খেলাই পারি না, আমি খেলতে নেমে গেছি, প্র্যাকটিস করতে করতে একটা হচ্ছে ম্যাচ খেলতে খেলতে তো হ্যাবিট হয়ে যাবে, তার মানে তুমি ধরা খাবা, মাস্ট মাস্ট ধরা খাচ্ছ, ঠিক আছে। সো মডেল টেস্ট স্টার্ট করার আগে আমার মাথায় রাখতে হবে কি যে আমার যাতে সিলেবাসটা কভার থাকে, এরপরে গিয়ে আমি মডেল টেস্টটা শুরু করব। সো প্রথমে হচ্ছে রিভিশন টাইম, অর্থাৎ পরীক্ষার আগে কি তুমি এক দুই দিন প্রিপারেশন নাও, রিভিশন দাও, নতুন কিছু পড়ো না, পূর্বের জিনিসগুলো দেখো, ক্লাস নোট দেখো, ম্যাথ টুকটাক যে ম্যাথগুলো তুমি একদমই পারো না ওগুলো একটু ভালো মতো দেখে যাও, যে ম্যাথগুলো বোর্ডে খুব বেশি বেশি আসে সেই ম্যাথগুলো দেখে যাও, হাতে কলমে প্র্যাকটিস করে যাও। রিভিশন টাইম সেটাই করতে হবে। তোমার মডেল টেস্ট দেওয়ার জন্য অ্যাটলিস্ট এক থেকে দুই দিন, এর বেশি দরকার নাই। এই এক দুই দিন তুমি চিন্তা করবা তুমি পরীক্ষার হলে বসতে চাচ্ছ এবং এই পরীক্ষার হলে তোমাকে যা যা করতে হবে সেটা এই রিভিশন টাইমে ইনপুট দিতে হবে। পরীক্ষার আগের দিন তুমি যেভাবে রিভিশন দাও ঠিক তেমনি মডেল টেস্টের প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল সাবজেক্টের আগে তোমাকে ওইভাবে রিভিশন দিতে হবে। তোমাকে ক্লাস নোটগুলো দেখতে হবে, তোমাকে ক্লাস নোটগুলো দেখতে হবে। যদি এখানে সায়েন্স গ্রুপ থাকে, তুমি যদি ফিজিক্স করতে যাও তোমাকে ইম্পর্টেন্ট ম্যাথগুলো দেখতে হবে, তুমি যদি ম্যাথ করতে চাও ইম্পর্টেন্ট ম্যাথগুলো দেখতে হবে, কেমিস্ট্রি করতে গেলে ইম্পর্টেন্ট টপিকগুলো দেখতে হবে, প্রিভিয়াস বোর্ড কোশ্চেন যেগুলো অনেক বেশি প্যাঁচানো সেগুলো দেখতে হবে। বুঝা গেছে? তাহলে এভাবে রিভিশন দিতে হবে। তারপরে কি হচ্ছে, পরীক্ষার আগের রাত, পরীক্ষার তুমি যদি মেইন পরীক্ষা দিতে যাচ্ছ, তার পরীক্ষার আগের রাতে কি তুমি মাত্র সারা রাত পড়বা, না ঘুমায় পরীক্ষা দিতে যাবা, এরকম হয় না? এরকম কিন্তু হয় না। তার মানে পরীক্ষার আগের রাতে তুমি যেভাবে পাঁচ থেকে ছয় ঘন্টা ঘুমায় যাও, মডেল টেস্টের টাইমেও তোমাকে পাঁচ থেকে ছয় আওয়ার ঘুমায় যাইতে হবে। মানে তুমি পরীক্ষার দিন যা যা করবা, মডেল টেস্টের আগে সেম জিনিস করবা, সেম প্যাটার্নে করবা, যাতে তুমি হ্যাবিচুয়েটেড হয়ে যেতে পারো। পরীক্ষার সময় পরীক্ষার সময় তুমি কি করো, তুমি ফোন দেখে লেখো যে এখানে একটু একটুখানি ফোনটা দেখলাম, একটুখানি লিখলাম, এভাবে করলা, আরে ভুলে গেছি বইটা একটু খুলে দেখি, এরকম করলা না। মোটামুটি আমরা মডেল টেস্টগুলা অলমোস্ট অফলাইনে দেই, বাট অনেকে এখন অনলাইনেও মডেল টেস্টগুলো অ্যাপ্রোচ করে। অফলাইনের ক্ষেত্রে এই প্যারাটা হয় না যে দেখে লেখার ইন্টেন মানে টেন্ডেন্সিটা হয় না, কিন্তু দেখা যাচ্ছে অফলাইনে পরীক্ষা দিতে গেলে অনেক সময় কি হয়, অনেক সময় টাইম ওয়েস্ট হয়। অনেকে মনে করে যে এত দূরে যাবো পরীক্ষা দিতে, বাসায় যদি কোনো ব্যবস্থা থাকে তাদের জন্য অনলাইনে। অনলাইনে কি, অনলাইনে তোমাকে অনেস্ট থাকতে হবে। তুমি যাই কিছু করো না কেন, তুমি যদি মডেল টেস্টে মানে প্রকৃত যে তার ফিডব্যাক এটা যদি তুমি পাইতে চাও, তাহলে তোমাকে অনলাইনে খুব বেশি পরিমাণে অনেস্ট থাকতে হবে এবং অফলাইনে মাথায় রাখতে হবে তুমি এখন পরীক্ষার হলে বসছো, তুমি ভাইয়া কোথায় বসছো, ভাইয়া পরীক্ষার হলে বসছো, এটাই তোমার do or die match, এবং ওইভাবে করে তোমাকে অ্যান্সার করে আসতে হবে। বুঝা গেছে? তার মানে পরীক্ষার সময় তুমি যা যা করবা মডেল টেস্টে তুমি তা তা করতেছো, ঠিক আছে? বুঝা গেছে? আচ্ছা, এবার পরীক্ষার পর, পরীক্ষার পর কি হয়, আমরা রেজাল্ট দেখে হয় হতাশ হই, না হয় হচ্ছে আমরা রেজাল্ট ভালো করলে আনন্দ উল্লাস করি, আমরা যাই কিছু করি না কেন। তুমি যখন মডেল টেস্টে দিতে যাচ্ছ, তোমরা অলমোস্ট এটা করো যে পরীক্ষায় আমি ভালো মার্কস পাইছি, ভালো মার্কস পাইছি, কাউ কাউ শুরু করি, এ আমি তো হিরো, তাই না, ভালো মার্কস পাইছি। বাট বাবারে, তুমি যে পরীক্ষায় অবজেক্টিভে তেইশটা পারছো পঁচিশটার মধ্যে, বাকি দুইটা কোথায় ভুল হইছে এটা কি জীবনে চেক করো? চেক করো বাকি দুটা কোথায় ভুল হইছে, কোথায় আমার মিস্টেকটা হলো, কোথায় আমার গ্যাপ হইছে। তুমি যে সিকিউতে হচ্ছে পঁয়তাল্লিশ পাইছো পঞ্চাশে, তুমি যে কয়েকটা ক আর খ ভুল করে দিয়ে আসছো, জীবনে এটা দেখো যে কোথায় আমি ক খটা গ্যাপ হচ্ছে, স্পেসিফিক কোন চ্যাপ্টারটা আমি পারতেছি না, এগুলা কি দেখো না? মাথায় রাখবা, পরীক্ষার পর রেজাল্ট দেওয়ার পর সবসময় কোথায় মিস্টেক হইছে, মিস্টেক হইছে সেটা তুমি নোট ডাউন করে রাখবা। মডেল টেস্ট ওয়ান, এই চ্যাপ্টার এই চ্যাপ্টার দিছি, আমার এখানে এখানে এই চ্যাপ্টার এখানে স্পেসিফিক মিস্টেক হইছে, নেক্সট টাইম যাতে মিস্টেকটা না হয় নোট ডাউন করে রাখবা। মাথায় রাখা যাবে না, নোট ডাউন, নোট ডাউন করতে হবে, কোনো কিছু মাথায় রাখা যাবে না, নোট ডাউন করে রাখতে হবে। তাহলে হবে কি, তুমি যখন ওই চ্যাপ্টারটা স্টার্ট করতেছো, তুমি তো আমার নোট খাতাটা উল্টাবা, তোমার ডায়েরিটা উল্টাবা, আরে আমি তো এই দুই নাম্বার মডেল টেস্টে এখানে আগে আমি ভুল করছিলাম, তাহলে এটা আমার ভালো মতো পড়তে হবে, এখানে আমার গ্যাপ আছে। কথাটা ধরতে পারছো? মডেল টেস্টে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে মিস্টেক ফাইন্ড আউট করা, এবং এটাই আমরা করি না। বুঝা গেছে? আচ্ছা, লাস্ট বাট not list, মনোভাব ক্রিয়েট করা, যে আমি পরীক্ষা দিতে বসছি, আমি পরীক্ষায় যেভাবে হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট ওয়েতে করতেছি, মডেল টেস্টটা আমাকে ওইভাবে অনেস্ট ওয়েতে করতে হবে। মডেল টেস্টে যদি খারাপ হয়, কোথায় কোথায় ভুল হচ্ছে সেটাকে ফাইন্ড আউট করতে হবে, ভালো হলেও কোথায় কোথায় ভুল হচ্ছে সেটাকে ফাইন্ড আউট করতে হবে। আমি একটা মডেল টেস্ট পরীক্ষা দিতে যাচ্ছি মানে আমি হচ্ছে আমার এসএসসি পরীক্ষার অনুরূপ একটা পরীক্ষা দিতে যাচ্ছি। পরীক্ষার আগে রাতে এক থেকে দুই দিন আমাকে সেইভাবে প্রিপারেশন নিতে হবে। পরীক্ষার আগে রাতে পাঁচ থেকে ছয় ঘন্টা আমাকে ঘুমাইতে হবে, যাতে আমি ফ্রি মাইন্ডে মডেল টেস্ট দিতে পারি। এবং মডেল টেস্ট দেওয়ার সময় ট্রাই করবা কাছাকাছি কোনো জায়গায় যাওয়ার, কাছাকাছি কোনো জায়গায় যাওয়ার। কারণ তুমি যদি দূরে যাও, তুমি যদি দূরে যাও তোমার যাতায়াত করতে যদি দুই থেকে তিন আওয়ার চলে যায়, তার মানে এটা তোমার জন্য লস, এটা তোমার জন্য লস। এই লস এই টাইমে করা যাবে না, বুঝা গেছে? তার মানে তুমি মডেল টেস্ট বা মডেল টেস্টের জন্য এমন একটা জায়গা প্লেস সিলেক্ট করবা যেটা তোমার কাছ থেকে কাছাকাছি, অ্যারাউন্ড যেতে আসতে থেকে বিশ তিরিশ, উঠতে গেলে চল্লিশ মিনিটের মধ্যে তুমি বাসায় সেট, যাইতে আসতে। এর বেশি যাতে না হয়, এর বেশি হইলে তোমার জন্য এটা টাইম ওয়েস্ট, টাইম এবং এনার্জি ওয়েস্ট। এই মডেল টেস্টের পিছে এত বেশি পরিমাণ টাইম এনার্জি ওয়েস্ট দেওয়া যাবে না, বুঝা গেছে? টাইম ওয়েস্ট এনার্জি দেওয়া হচ্ছে পরীক্ষার আগে, পরীক্ষা রিভিশনের টাইমে, বুঝা গেছে? আচ্ছা, তোমরা যদি এরকম ফরম্যাট মেনটেন করে যে মডেল টেস্ট দিতে পারো, তাহলে দেখবা যে তোমাদের মধ্যে যে সমস্যাগুলো আছে তোমরা ফাইন্ড আউট করো, তোমরা গ্যাপ কোথায় কোথায় গ্যাপ হচ্ছে সব কিছু দেখবা লিস্ট ওয়েতেই তোমরা বের করে ফেলতে পারতেছো। এবং মডেল টেস্টের যে মেইন লক্ষ্য, এই মেইন লক্ষ্যটা সবসময় তোমরা মাথায় রাখবা যে যাতে তোমরা পরবর্তীতে এটা হচ্ছে তোমার জন্য আসলে ভালো দিক না হয়ে যাতে খারাপ দিক যাতে না হয়, এটা তোমরা একটু মেনটেন করতে হবে, এটা যাতে ভালো দিকে সবসময় থাকে। সো আজকে এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো গাইডলাইন সেশনে। ততদিন সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। সবাইকে টাটা, আসসালামু আলাইকুম।